আমি মনে করি যে এটা মোটা দাগে একটা বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বাংলাদেশের অর্থনীতিতে। আপনি যেমনটি বললেন যে এখন পর্যন্ত ধূম্রজালেই আছে যে রোহিঙ্গা ইস্যুটা, বিশেষ করে মানবিক সাহায্য যেটা বলা হচ্ছে, এবং আমেরিকার মানে অংশটাই সবচেয়ে বেশি 190 মিলিয়ন ডলারের মতন আর কি, এর মধ্যে বছরে।
হুম হুম বছরে। হুম
এখানে এর মধ্যে রোহিঙ্গার জন্য স্পেশাল, ম্যাক্সিমামটাই রোহিঙ্গাদের জন্য। এবং সেই জায়গাতে যদি বন্ধ করা হয়, যদিও আমরা কোনো তথ্য পাচ্ছি না, এবং যেটি আপনি বললেন যে প্রধান উপদেষ্টা প্রেস ইয়ে থেকে বলা হচ্ছে যে এটা বাদে আর কি।
হুম হুম
এখন এই বাদের অংশটা, বাদে যে কথাটা বলা হচ্ছে, এটা শুধু কি ইসরায়েলের যে বিশেষ করে ফিলিস্তিনিদের যে গাজার যে বিষয়টা সেটা কি না, কিংবা এর সঙ্গে এটা আছে কিনা, এটা কিন্তু আমরা ওই প্রেস সোর্স থেকে পাওয়া যায়নি, সুতরাং এই জায়গাটি বলা যাচ্ছে না।
অথেন্টিক কোনো সোর্স থেকে পাওয়া যায়নি।
কিন্তু ওভারঅল মানবিক একটা বিপর্যয় হবে সেটা তো স্পষ্ট, যেটা উনি আরও ভালো বলতে পারবেন। আর একটি হচ্ছে যে অর্থনৈতিক যে বিষয়টা, কারণ আমেরিকার অনেক প্রজেক্ট দীর্ঘ সময় থেকে যে আমাদের দেশে কিন্তু চলমান ইউএসএইডের অর্থায়নে আর কি, সে জায়গায় কৃষি, যেটা আপনি বললেন, কৃষি, খাদ্য, তারপরে হচ্ছে আপনার শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন খাতে কিন্তু তাদের এই আমাদের এখানে সাহায্য করে যাচ্ছে, বাজেট সহায়তা দিচ্ছে, সব কিছু মিলে এই জায়গায়
হুম
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যদি এটা 90 দিনের যদি এই প্রোগ্রামটা বন্ধ থাকে, তাহলে কিন্তু এটা লং টার্ম একটা ইফেক্ট আছে। প্লাস বর্তমানে এই 90 দিনের মধ্যে যদি কমপ্লিটলি বন্ধ হয়ে যায়, এখানে অনেক জনশক্তি আছে, তারা এখানে কর্মজীবী আছে, সেখানে তাদের যে কি বলবো যে আয় রুজির বিষয়টা এখানে বিষয় আছে, এখানে অনেক ছোট ছোট উদ্যোক্তা তৈরি হয় এইসব প্রজেক্ট থেকে, সেগুলোর ইন্টারাপশন হবে। ওভারঅল গিয়ে কিন্তু আমাদের অর্থনীতির মধ্যে একটা চাপ পড়বে। সুতরাং সেদিক থেকে এটা একটা মানে আমি মনে করি যে এটা মোটা দাগে একটা বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বাংলাদেশের অর্থনীতিতে। কারণ বাংলাদেশের অর্থনীতিতে এই বিশেষ করে 3 নম্বর আমাদের সাহায্য সংস্থা, সাহায্যকারী দেশ হচ্ছে আমেরিকা, 1 নম্বরে হচ্ছে আপনার জাপান, 2 নম্বরে যে আইএমএফকে বলা হয়, এবং তৃতীয়তে আছে কি বলে আমেরিকা।
হুম যুক্তরাষ্ট্র। হ্যাঁ।
এবং আরেকটি জিনিস বলি আমি এখানে যে এই আমেরিকার যে সাহায্যের ক্ষেত্রে এই সাবকন্টিনেন্টে, এই আমাদের সাউথ ইস্ট এশিয়ায় আমরা 2 নম্বরে, এবং ওভারঅল যে আমরা 7 নম্বরে, যেখানে ইউক্রেন হচ্ছে 1 নম্বর এবং ভারত হচ্ছে 24 নম্বরে। সেখানে কিন্তু আমাদের একটা বড় অর্থনৈতিক কর্মকাণ্ড কিন্তু এই সাহায্যগুলোর উপরেই কিন্তু নির্ভর করছে।
হুম, আমি।